আসসালামু আলাইকুম। Zakir Ali অনিককে লাস্ট দুইটা ম্যাচে ড্রপ করা উচিত এবং ড্রপ করে নুরুল হাসান সোহানকে প্লেইং এক্সিতে সুযোগ করে দেওয়া উচিত ডেফিনেটলি, কেন নয়? দেখেন Zakir Ali অনিক প্রিভিয়াস ম্যাচে প্রথম টি টোয়েন্টি ম্যাচে আয়ারল্যান্ডের সাথে যেভাবে ব্যাটিং করেছিল, হয়তো বিশ রান পেয়েছে, ওই বিশ রানটা দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস আমরা জানি, বাট তার ব্যাটিং দেখে মনে হয় না যে সে কোনো ইন্টারন্যাশনাল প্লেয়ার, একদম নাজেহাল অবস্থা। তাকে ড্রপ করে নুরুল হাসান সোহানকে অ্যাড করলে আপনি ডেফিনেটলি নুরুল হাসান সোহানের কাছ থেকে Zakir Ali থেকে অনেক বেশি কিছু পাবেন ডেফিনেটলি। এবং কি আপনি যদি জাকেরকে যদি ড্রপ করেন, তার যে ল্যাকিংসগুলো রয়েছে ওইগুলো আসলে সে ইনহ্যান্স করতে পারবে, তার দুর্বলতাগুলো সে কাটিয়ে উঠতে পারবে বা সেগুলো জ্বালাই করতে পারবে। সেটা কোথায় হবে? বিপিএল এ হবে। এবং কি এই বিপিএল এর পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনার বিপিএল এই যে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল বা স্কোয়াড, যে স্কোয়াডটা যাবে ওইটা ঘোষণা করা একদম ইজি হয়ে যাবে বিসিবির জন্য। সো এই দুইটা ম্যাচে নুরুল হাসান সোহানকে ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে সুযোগ দেওয়া উচিত, কারণ এই ছেলেটা দেখেন যখনই সুযোগ পায় হয়তো বা চার পাঁচটা বল থাকে, এবং ওই চার পাঁচটা বল দশটা বলে কিন্তু অনেক আহামরি কিছু করা যায় না, এবং আহামরি বলতে অনেকগুলো বাউন্ডারি সে করেছে আমরা দেখেছি। বাট দেখেন ক্রিকেট খেলা অনেক অপরচুনিটি পেতে হবে, যে কোনো মুহূর্তে আসলে নেমে আসলে বিগ ইনিংস খেলা যায় না, এবং আপনি যদি অপরচুনিটি দিতে থাকেন চার পাঁচটা ম্যাচে দশটা ম্যাচে, তাহলে এই দশটা ম্যাচের মধ্যে অন্তত আমি বিশ্বাস করি যে Nurul Hasan sohan ছয়টা ম্যাচ ডেফিনেটলি অনেক ভালো খেলবে আমার কাছে মনে হয়। এবং at this moment Nurul Hasan সোহানের কাছ থেকে যে পারফরমেন্সটা আমরা পাবো ওইটা Zakir আলীর কাছ থেকে ডেফিনেটলি পাবো না আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।